রাজ্যে ছয়টি বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করার পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে পোস্ট করে বলেন, জমিদার নই, আমরা মানুষের পাহারাদার। মা মাটি মানুষকে বিনম্র চিত্তে অভিবাদন। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জিও প্রায় একই সুরে সামাজিক মাধ্যমে উল্লেখ করেন, জমিদারের তৈরি গল্পকে খারিজ করেছে মানুষ। উপনির্বাচনে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস ছয়টি আসনেই জয় ছিনিয়ে নেয়। নৈহাটি আসনে তৃণমূল প্রার্থী সনৎ দে তাঁর নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির রূপক মিত্রকে উনপঞ্চাশ হাজার দুশো সাতাত্তর ভোটে পরাজিত করেন। মোট দশ রাউন্ড গণনা হয়। গণনা কেন্দ্র থেকে বেরিয়ে সাংসদ পার্থ ভৌমিক বলেন,
তো মানুষের জয়। মা আমার নৈহাটির মা মাটি মানুষকে আমি নত জানুয়ে আমার প্রণাম জানাচ্ছি। মমতা ব্যানার্জির উন্নয়নের উপরে তারা যে আস্থা রেখেছেন তার জন্য আমি নৈহাটির মানুষের প্রতি শ্রদ্ধাশীল। আমি নত জানুয়ে নৈহাটির মানুষকে নমস্কার করছি।
সিতাই আসনে তৃণমূল প্রার্থী সঙ্গীতা রায় তাঁর নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির দীপক কুমার রায়কে এক লাখ তিরিশ হাজার ছশো ছত্রিশ ভোটে পরাজিত করেন। মোট তেরো রাউন্ড গণনা হয়। হাড়োয়া আসনে সদ্য প্রয়াত সাংসদ হাজী নুরুল ইসলামের পুত্র শেখ রোল ইসলাম তাঁর নিকটতম প্রতিদ্বন্দ্বী আইএসএফের পিয়ারুল ইসলামকে এক লাখ একত্রিশ হাজার তিনশো অষ্টআশি ভোটে পরাজিত করেন। এই কেন্দ্রে গণনা হয় মোট চোদ্দ রাউন্ড। মেদিনীপুর আসনে তৃণমূল প্রার্থী সুজয় হাজরা তাঁর নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির শুভজিৎ রায় বান্টি কে মোট আঠারো রাউন্ড শেষে তেত্রিশ হাজার নয়শো ছিয়ানব্বই ভোটে পরাজিত করেন। এবারই প্রথম মাদারিহাট আসনটি ছিনিয়ে নেয় তৃণমূল কংগ্রেস। মাদারিহাট আসনে তৃণমূল প্রার্থী জয়প্রকাশ টোপ্পো তাঁর নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির রাহুল লোহারকে মোট দশ রাউন্ডে আঠাশ হাজার একশো আটষট্টি ভোটে পরাজিত করেন।
সর্বত্রই প্রমাণিত হয়েছিল বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাথে ছিল, কিন্তু আমাদের এই এলাকা মাদারিহাট বিধানসভা এলাকায় যারা মিথ্যা ভাওতা দিয়ে এতদিন চা বাগানের মানুষকে ভুল বুঝিয়েছে এবং গ্রামীণ এলাকার মানুষদের ভুল বুঝিয়ে ভোট লুট করে চলে গেছে, তারা মানুষের উন্নয়নের একটি কাজও করেনি। আজকে এই মাদারিহাট উপনির্বাচনে মা মাটি মানুষ, এই এলাকার মা মাটি মানুষ সেটাই আজকে সমর্থন করেছে, বিশ্বাস রেখেছে তৃণমূল কংগ্রেসের উপর। কারণ কারণ একমাত্র দল তৃণমূল কংগ্রেস যে কথা দিয়ে কথা রাখতে জানে এবং একমাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে এগারো সাল থেকে যে উন্নয়ন করেছে, যেখান থেকে মাদারিহাট বিধানসভায় সেই উন্নয়নের ছোঁয়া এসে পৌঁছাতে পারেনি, কারণ যারা মিথ্যাবাদী, যারা ভাওতা দেয়, তারা এই এলাকায় যে মানুষকে ভুল বুঝিয়ে রেখেছিল, আজকে মানুষ সেটা বুঝতে পেরেছে এবং সর্বত্র তাই উন্নয়নের পক্ষে মানুষ রায় দিয়েছে।
তালডাংরা আসনে তৃণমূল প্রার্থী ফাল্গুনী সিংহবাবু তাঁর নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির অনন্যা রায় চক্রবর্তীকে চৌত্রিশ হাজার বিরাশি ভোটে পরাজিত করেন। মোট গণনা হয় বারো রাউন্ড। এই উপনির্বাচনে সিপিআইএম এবং কংগ্রেস প্রার্থীদের জামানত বাজেয়াপ্ত হয়েছে।
এদিকে উপনির্বাচনের ফলাফল প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গেই রাজ্যের বিভিন্ন জেলায় তৃণমূল কংগ্রেসের কর্মী, সমর্থক এবং নেতৃত্বরা বিজয় উল্লাসে মেতে ওঠেন। পুরুলিয়া পৌরসভার সামনে আবির খেলেন পুরুলিয়া পৌরসভার চেয়ারম্যান নব্যেন্দু মাহালি, পাঁচ নং ওয়ার্ডের কাউন্সিলর বিভাস রঞ্জন দাস, একুশ নং ওয়ার্ডের কাউন্সিলর রবি শঙ্কর দাস সহ কর্মী ও সমর্থকেরা।
মানুষ তৃণমূলের উপর আস্থা রেখেছে, এ থেকে প্রমাণ প্রমাণ যে বাংলা বিরোধীদের কোনো ভূমিকা নেই। মানুষ তৃণমূলের সঙ্গে আছে, মামাটি মানুষের সঙ্গে আছে, মমতা ব্যানার্জির সঙ্গে আছে, অভিষেক ব্যানার্জির সঙ্গে আছে। আগামী দিনে আরও রূপরেখা তৈরি হবে বাংলার মধ্যে, অন্য চিন্তাভাবনা নিয়ে মমতা ব্যানার্জি মাঠে নামবে।
পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী এক নম্বর ব্লকের হেমায়েতপুর মোড়ে অনুষ্ঠিত হয় তৃণমূলের বিজয় উল্লাস। উপস্থিত ছিলেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী তথা পূর্বস্থলী দক্ষিণের বিধায়ক স্বপন দেবনাথ, পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক, পূর্বস্থলী এক ব্লকের আইএনটিটিইউসির সভাপতি পরিমল দেবনাথ সহ অন্যান্য নেতৃবৃন্দ। মন্ত্রী তথা বিধায়ক স্বপন দেবনাথ বিজেপিকে তীব্র কটাক্ষ করে বলেন।
দেখুন, এই নির্বাচনের আগেও তো আরজিকরকে নিয়ে বিভ্রান্তিকর অপপ্রচার, বদনাম, মুখ্যমন্ত্রীকে অসম্মান করা, মমতাদিকে অনেক কিছু করেছিল। কিন্তু মুখ্যমন্ত্রী তো যারা অপরাধ করেছেন তারা তাদের সাজা হোক, ফাঁসি যায়, তিনি তো বলতেন দ্রুত ব্যবস্থার জন্য তিনি দাবি করতেন। তবুও একদল মানুষ বিভিন্ন জায়গায় আন্দোলন করেছেন। তা আন্দোলনে কোনো বাধা ছিল না, কিন্তু আন্দোলনের নাম করে একটা বিশৃঙ্খলতা, স্বাস্থ্যের পরিষেবা বন্ধ হয়ে যাওয়া, অনেক কিছুই করেছিলেন। কিন্তু এই উপনির্বাচন প্রমাণ করে দিল যে মানুষ কিন্তু কারো কথা ফাঁদে পা দেয়নি। মমতাদি অত্যন্ত দক্ষতার সঙ্গে ধৈর্য সহকারে জুনিয়র ডাক্তারও কথা শুনেছেন দিনের পর দিন, তাদের প্রতি তিনি সহানুভূতিশীল ছিলেন। তাই বাংলার মানুষ কিন্তু রায় মমতাদির পক্ষেই দিয়েছেন। ছটা উপনির্বাচনে ছটা দিয়ে আমরা জিতেছি। লোকসভাতেও সন্দেশখালী নিয়ে একটা অপপ্রচার হয়েছে, সন্দেশখালী জিততে পারে। বাংলার মানুষ তো মমতাদির সাথে আছে, সেই রায়টা তো দিয়ে দেবে। আর এই নির্বাচন পরিচালনা উৎসাহিত করবার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সভাপতি, আমাদের রাজ্য সভাপতি সাংসদ সুব্রত বক্সী, তারাও নির্দেশ যেভাবে দিয়েছেন পালন করেছেন। ওই ছটি বিধানসভা কেন্দ্রের ভোটারদের এবং ওখানকার যারা নেতৃবৃন্দ আছেন, প্রার্থী সহ তাদের সবাইকে আমরাও উচ্ছ্বাস প্রকাশ করলাম। হেমাদপুর মোড়ে একটা গুরুত্বপূর্ণ মোড়, উত্তরবঙ্গের গেটওয়ে অফ নর্থ বেঙ্গল, সেখানে দাঁড়িয়ে আমরাও তৃণমূল কংগ্রেসকে রেজাল্ট বেরোর সাথে সাথে আমাদের উচ্ছ্বাস আমরা প্রকাশ করেছি। মমতাদিকে আমরা শ্রদ্ধা জানিয়েছি, ওখানকার ভোটারদেরও আমরা আমাদের শ্রদ্ধা জানিয়েছি।